মনসের পাগলের নাম শুনে হু হু করে কাঁদে। যেই সমাজের মানুষ বিশ্বাস করে তার নবীর কাছে কোনোদিন এক মিনিটের জন্য গায়েবের খবর ছিল না, ইল্লা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা না চাওয়া পর্যন্ত, সেই মানুষগুলো দাবি করে যে ইমাম আবু হানিফা এশার ওযু দিয়ে ফজর পড়েছে আর তিনি মানুষের গুনাহ দেখতে পাইতেন। একটা মানুষকে নিয়ে আর কত ব্যঙ্গ করবেন? আল্লাহর কসম, সাইদি রহিমাহুল্লাহ সম্পর্কে আমাদের ধারণা ভালো, তাকে আমরা অন্তর থেকে ভালোবাসি। ওয়াল্লাহি আল্লাহর কসম, যেই ব্যাপারটা আমি শিরিক বলতেছি, এইটাকে শিরিক সাইদি সাহেব প্রায় 40 বছর আগে বলে গেছে। আমি আজকে যেই শবে বরাতকে বিদাত বলতেছি, প্রায় 35 বছর আগে দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ এটাকে বেদাত বলে গেছে। আর আছে 5 মিনিট, আর আছে 10 মিনিট, আর আছে 15 মিনিট। তাড়াতাড়ি ওঠেন, সাহারি রান্না করেন, সাহারির টাইম হয়ে গেছে। এটা বলা যাবে না, আল্লাহর ঘরে ডাইরেক্ট আল্লাহর নামের ধ্বনি আজান হবে। এই কথা প্রায় 40 বছর আগে সাইদি সাহেব বলে গেছে। এই সমাজের মানুষ কত বড় নিমক হারাম। এই সমাজের মানুষকে গত 35 বছর আগে সিলেটের মাটিতে মাওলানা দেলোয়ার হোসেন সাইদি রহিমাহুল্লাহ বলেছিল, তাবিজ এখনই ছিঁড়ে ফেলেন, বালা এখনই খুলে ফেলেন, খুলে এগুলো বঙ্গোপ নদীর সাগরে ফেলায় দেন। সাইদি সাহেবকে প্রশ্ন করা হলো, নামাজের পরে একযোগে সম্মিলিত মোনাজাত যেটা আমাদের সমাজে আছে, এটা নাকি করা যাবে না, আপনি কি বলেন? তখন তিনি মিষ্টি হেসে সুন্দর করে কাগজের দিকে তাকায় দেখে, দিনের বেলা প্রশ্নটা আসতে হলো মহিলা প্যান্ডেল থেকে। যেই মহিলা প্রশ্ন করেছে তার নামটা বলেন, জানেন কেউ? খাদিজা। কে বললো জানো? কে বলছেন?
হাত তোলেন ভাই।
মাশাআল্লাহ, আমার ভাইকে আল্লাহ তুমি দিনের জন্য কবুল করো। ইউটিউবে এখনো বক্তব্য মজুদ আছে। তিনি প্রশ্ন ধরে কি সুন্দর মিষ্টি হেসে বললেন, বাহ, মা বোনদের ভিতর থেকে তো খুব ভালো ভালো প্রশ্ন আসে, জীবন ভালো কথা বলেছেন। নামাজের পরে একযোগে ইমাম মুসল্লি মিলে যে মোনাজাতটা করি, আসলে নবী করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই। কোথায় ছিলে এতদিন? সত্য স্বীকার করতে লজ্জা কিসের? এত বড় মানুষ যদি বলতে পারে আমি আগে কিয়াম করেছি, মিলাদ পড়েছি, আমি সাইদি, পরবর্তীতে বুঝতে পারলাম যে কর্মটা বিদাত, আমি পরিত্যাগ করে দিলাম, তার সম্মানের ক্ষতি হয় না। তুমি কোথাকার জোকার? তোমার হুজুর কথা বললে মুরগিও শোনে না, আর তিনি বক্তব্য দিলে লক্ষ লক্ষ মানুষ তার সামনে বক্তব্য শুনতো, হাজার হাজার মানুষ তার হাতে কালেমা পড়ে মুসলমান হইল। এই লোকটা মরার আগে ডাইরেক্ট বলে গেছে, আল্লাহ উপরে থাকে, আল্লাহ কোনোদিন মানুষের কলবে থাকে না। হুজুর কেন স্বীকার করে না? তার মানে জেনে শুনে শয়তান তার চোখে পেশাব করে দিয়েছে। হুজুর হলো লালন ফকিরের মতো, যেই লোকটা নিজেকে মুসলমানও কয় না, হিন্দু কয় না।
তোমরা কেহ জানো না লালন কি জাতে সংসারে? আমরা জানি লালন একটা বেজাত, অজাত, কুজাত। কেননা যেই লোকটা নিজের পরিচয় নিজে ওপেন করে দেয় না, আরে হিন্দু হলে তার একটা আইডিওলজি আছে, বৌদ্ধ হলে তার একটা নিজস্বতা আছে, খ্রিস্টান হলে মানুষ গর্ব করে বলে, কাদিয়ানিরা পর্যন্ত বলে যে আমি কাদিয়ানি, হানাফিরা বলে আমি হানাফি। আরে বাঁশে লাফ দেয়, তারপরেও বলে আমরা শর্টকাটে জান্নাতে যাব। তরিকা আছে 126টা, আমাদের পীরেরটা শর্টকাটে চিশতিয়া সাবেরিয়া। আর লালন বলতেছে আমি যে কি জাতে সংসারে তোমরা বুঝলে না। তার নামে সেতু হবে কেন? তার নামে হবে হলো মন্দির, তার নামে হবে গির্জা, যেখানে গাঁজার গন্ধে 2 কিলোমিটারের ভিতরে হাঁটা যায় না। এই লোকটার নামের উপরে সেতু হয়, যেই দেশে হয় সেই দেশে 90 ভাগের উপরে মুসলমান, ঠিক কিনা? পরিস্থিতি কঠিন। তো এখন ঝামেলায় পড়বো কেন এত কড়া বক্তব্য দিয়ে, একটু ঠান্ডা হয়ে যায়, কি বলেন? তো তাহলে একটু কষ্ট করে আমাদের ভাইয়েরা বসে পড়লে ভালো হয়। আমি এই কথাটুকু কোনো মাহফিলে বলি না, এটাও আমি বলি না যে তাদের বিঘ্ন ঘটবে। যখন বক্তব্য দিতে ভিতরে ঢুকি, মনে মনে ভাবতেছিলাম যে লোক কোন জায়গা, নাকি তারা মাজারের দিকে ঢুকে গেল কিনা। এখন দেখতেছি আল্লাহর গোটা প্যান্ডেলটা পূর্ণ হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর, আলহামদুলিল্লাহ। কিভাবে আমি আপনাকে প্রমাণ দেই একটু দেখেন। একজন বিদাতি বিদাত করে, একজন শিরিককারী শিরিক করে, অথচ আমাদের প্রতি অভিযোগ দেয় যে আমরা নাকি বিতর্কিত বক্তব্য দেই। আজকে এই মাঠে প্রমাণ করে দেব তারা অভিনয় করতেছে, মূলত শয়তানি করতেছে। দলিল, মাজারে সেজদা দেওয়া যে শিরিক হারাম, এ ব্যাপারে কিন্তু হানাফি আহলে হাদিস একমত। কথা বলে না। মাজারে সেজদা দেওয়াটা যে শিরিক, এটা কি সবাই একমত কিনা? তো আহলে হাদিসরা শুধু এই কথা বেশি বেশি বলে কেন? তুমি কোন জায়গায় থাকো? নেশাদার দ্রব্য পান করা যে শিরিক হারাম, এটা যে মূর্তি পূজারীর মতো হবে, মুদমিনুল খামরি কাআবিদি ওয়াসান, এ ব্যাপারে সব ইমাম একমত। তাহলে এর বিরোধিতা শুধু আমরা করি কেন? তুমি কোন জায়গায় থাকো? মাজারওয়ালার কাছে কোনো কিছু চাইলে শিরিক হয়, এমনকি আল্লাহর রাসূলের কাছেও যদি কেউ বলে আমার একটা ছেলে দেন অথবা আমার জীবনের গুনাহ ক্ষমা করেন, সে আবু জেহেলের মতো মুশরিক। এত বড় মীমাংসিত বিষয় শুধু আমরা বক্তব্য দেই কেন? তুমিও বলো, আমিও বলি, একসঙ্গে সব হুজুর যদি বলতাম ইনশাল্লাহ মাজার খালি হয়ে যেত, গাঁজাখোররা টিকতে পারতো না।
আজকেই যদি গাঁজাখোররা রাস্তায় বের হয় যে ঠিক মতো গাঁজা সাপ্লাই পাচ্ছি না, এই মাজারে আমরা আর থাকবো না, দেখবেন মাজারে কুকুর তাড়ানোর মতো লোক খুঁজে পাওয়া যাচ্ছে না। আজকেই যদি ঘোষণা হয়ে যায় এই মাজারে পুলিশ রেড হবে, মেয়ে ছেলে ফেলে যদি একসঙ্গে ধরা পড়ে, আর কোনো গাঁজাখোর যদি একটা সেকেন্ডের জন্য গাঁজাতে টান দেয়, ধরে পিটাতে পিটাতে থানায় নিয়ে যাব। মাজারগুলো জনশূন্যে ভুগে একেবারে আফ্রিকার জঙ্গলের মতো হয়ে যেত। এই মাজার হলো নিরাপদে গাঁজা খাওয়ার জায়গা, কোনো পুলিশ রেড নাই। এটা একটা আশ্চর্য নিরাপদ শয়তানি। পুলিশও দূর থেকে পাহারা দিচ্ছে যাতে গাঁজা খাওয়া যাতে ডিস্টার্ব না হয়। কোনো বাপের বেটার এই ক্ষমতা এখনো হয় নাই লালন ফকিরের আখড়ায় গিয়ে গাঁজাখোরদেরকে একটা কটু কথা বলে জান নিয়ে ফেরত আসে, সঙ্গে সঙ্গে পুলিশ গিয়ে তাকেই ধরে পিটাবে, তুই এখানে ঢুকলি কি কামে? তুই জানিস না এটা হলো মুসলমানদের অফিসিয়াল গাঁজা খাওয়ার জায়গা, তুই এখানে আসলি কি কামে? তুই মসজিদে যা, তুই তো জানিস এখানে গাঁজা চলে, তোর অসুবিধা কোন জায়গা? এরপরেও এই নোংরা লোকের নামে সেতু হবে, এই নোংরা লোকের নামে বই থাকবে, এই নোংরা লোকের নামে রাজশাহী সাদাতপুরে বিশাল বড় ব্যানার থাকবে, তার নামে মূর্তি হবে। এটাই হলো বাংলাদেশ। শোনেন, টাকা দরকার জীবিত মানুষের, মরা মানুষের কবরে যদি একটা টাকাও যদি দান করার পরিবেশ থাকে, ওই মাজারটাতে ভণ্ডামি মাজার, এটা প্রমাণ করার জন্য আর কিছু লাগবে না। আমাকে আবার যেহেতু বলতে বলা হয়েছে, আমি শাহজালাল রহিমাহুল্লাহ এই সম্মানী মানুষটার মাজারে গিয়ে কি কি দেখেছি সেটাকে শুনবেন। যেহেতু সবাই ছিলেন না, কোভিড-19 চলে 2020-এর শেষের দিকে আমি গেলাম ফেঞ্চুগঞ্জ মল্লিকপুরে জুমার খুতবা, আগের রাত্রি সেখানে ঘুমিয়ে থেকে ফজরের সালাত পড়ে কাউকে না জানিয়ে মুখে মাস্ক পরে ভালোভাবে মুখটুক ঢেকে আমি তখন চলে গেলাম, কারণ খোলামেলা গেলে পরিস্থিতি খারাপ হতে পারে। তখন আমার ছোট ছোট ক্লিপ অ্যান্টিবায়োটিকের মতো কাম করে, অলরেডি আমাকে কম বেশি দুই একজন চেনে। এই ভয়তে আমি যখন মাজারে ঢুকলাম, আল্লাহর কসম করে বলতেছি, মাজারে ঢোকার পরে আমি জুতা পায়ে দিয়েই আমি লম্বা পথ যাব বলে আমি আশা করলাম, মাঝ পথে আমাকে বলতেছে জুতা খোলো। জুতা খুলে আমি হাতে করলাম, হাতে করলে হবে না, বলে যে 20টা টাকা দে, তোর জুতার গলায় রশি দেব। বিষয়টা কি? কয় যে তুমি কি জানো না যে নিচে যে আছে ও জুতা চুরি ঠেকাবে পারে না? এটা বলে নাই মানে আমি বুঝাচ্ছি। তখন ওই জুতা আমি রাখলাম, এমনি এমনি রাখলে জুতা থাকে না, আশেপাশে নাকি বহু গাঁদাখোর ঘোরে, একটা জুতা পালিয়ে টান দিয়ে নিয়ে চলে যায়। তখন আমার কাছ থেকে নিল 20টা টাকা আর একটা রশি আমার জুতার ভিতরে ভরে দিয়ে তালা দিল, যাতে জুতা চুরি ঠেকানো যায়। যেই বাবা নিজে থেকে ওই তার নিজের মাজারের জুতা চুরি ঠেকাতে পারে না, অথচ সেই মাজারওয়ালা ছেলে দিচ্ছে মেয়ে দিচ্ছে সাদাতপুরওয়ালার।
ওই মাজারের খাদেমের কাছে 3 নাম, 2 নাম, 5 নাম, 7 নাম কাগজে লিখে দিচ্ছে। আব্দুল জব্বার পেটে ব্যথা, আব্দুর রহিম ঘাড়ে ব্যথা, প্রতিবন্ধী, বিভিন্ন কিছু লিখে লিখে দিচ্ছে। যেমন ভাবে ওই যে পশু হাসপাতালে লেখা থাকে ছাগল লেজে ঘা আব্দুল জব্বার। আসলে আব্দুল জব্বারের লেজে ঘা না, কিন্তু ওখানে ছাগলের জন্য কোনো শাখা নাই। এটা লেখা যায় না কোনোদিন যে গরু লেজে ঘা, গরু আবার কাকে বলবে? এই জন্য লেখছে আব্দুল মালেক পেট ফাঁপা। আসলে আব্দুল মালেকের পেট ফাঁপা না, যে গরুটা নিয়ে গেছে আব্দুল মালেক, এটা আইডেন্টিফাই করার জন্য নামটা দিচ্ছে আব্দুল মালেকের, আর লেজে ঘা হলো গরুর। মাজারের খাদেমের কাছে নাম দিচ্ছে, আর এই মাজারের খাদেম শাহজালাল পীরের মরাম পীরের মুখের দিকে তাকায় বলতেছে, আব্বা এই লোকটার এই সমস্যা, এই লোকটার এই সমস্যা। পড়া যখন শেষ হয় তখন একটা খাসির ভিতরে সবকিছু রেখে দেয়। এই জাতির কপালে আপনি কি বলবেন? যেই জাতি তারা 300 টাকা দিয়ে ওই যে চিংড়ি মাছ কিনে মাথায় নিয়ে 3 নিঃশ্বাসে পানি খায়, এই জাতিকে শিরিক মুক্ত করবেন কিভাবে? আপনি জেনে রাখবেন, আল্লাহর নবীর কবরকে আমরা কবর বলি, মাজার বলি না। আর গরু ছাগলের কবরকে মাজার বলবো। আমরা এখনো ভাত খাই, গাঁজা খাই না আমরা। সাবধান, এই শিরিক বিদাতের আখড়া উঠে যেতে হবে। খবরদার, কোন মরা মানুষের দোহাই দিয়ে ধর্ম চলবে না। ধর্ম চলবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে, আল্লাহর ওহির বাইরে আমরা এক কদম আগাবো না ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর। পিছনে কি জায়গা নাই নাকি? একটু বসে পড়া ভালো, কষ্ট মনে করবেন না, এটাও আমি বলি না মনোযোগ নষ্ট হবে, বসে পড়াটা সুন্দর। দেখেন, শিরকের ব্যাপারে বহু কথা আছে। শিরিক কাকে বলে দেখেন, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, এই শাহজাদপুরের নদীতে, এই সিরাজগঞ্জ পাবনার পদ্মা সেতুতে এখনো পর্যন্ত আলাদা করে মাছ নাই, যেই মাছটা শুধু মুসলমান খাবে, কোনো অমুসলিম খাবে না, আল্লাহ স্বাধীনতা দিয়েছে। এই শাহজাদপুরে যখন বৃষ্টি নামে, একজন মাজারওয়ালার বৃষ্টি নামে, একজন মুসলমানের খেতেও বৃষ্টি নামে, আলাদা কোনো ভাগ বন্টন করে আল্লাহ বৃষ্টি দেয় না, তাহলে তিনি কত বড় দয়ালু। আল্লাহ একটা ডাকাতকেও খাওয়ায়, একটা ডাকাতের খেতে আল্লাহ ফসল দেন, কখনো আল্লাহ রাগ করে বলেন নাই 30 বছর ডাকাতি করেছো, আজকে এশার নামাজের পরে খাবার সময় প্লেটটা টান দিয়ে সরায় নেব। সেই আল্লাহ কত বড় দয়ালু, যেই আল্লাহ বললেন, হে আমার বান্দারা, তোমার পাপ হতে হতে জমিন আকাশ যদি পূর্ণ হয়ে যায়, ওই পাপে যদি শিরক না ঢোকে, ইনশাল্লাহ আমি আমার দয়া দিয়ে ক্ষমা করে দেব। সেই মানুষ কিভাবে শিরিক করতে পারে? এ তো বনি ইসরাইলের মতো, আরে পাথরের ভিতরে আমার আল্লাহ বৃষ্টি দেশে, তারপরেও আলহামদুলিল্লাহ কয় না।
ফেরাউনের মতো নিকৃষ্ট লোককে ডুবাই দিল, মুসা নবীকে আল্লাহ মুক্তি দিল, এর পরেও তারা ভালো হলো না। যেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন মুসা নবীর খুশিতে তোমরা সিয়াম পালন করো, সেই নবী পাওয়ার পরেও কত বড় নিমক হারাম, যাদেরকে দেওয়া হলো মান্না ওয়া সালওয়া, কত সুন্দর মাশরুম ভাজা মাংস গোশত তাদের জন্য আসমান থেকে আসতো। তারা বলতো একখানা কতদিন খাওয়া যায়, যদি বন্ধ হয়ে যায় তখন তারা রিজার্ভ করা শুরু করলো। আল্লাহ বলল ওই পাশে ক্ষেত আছে, তোমরা খামার করে খাও। এখন খাও কেমন লাগে দেখো কি অবস্থা, কত সুযোগ আল্লাহ দিলেন। আবার রব্বুল আলামিন বললেন তাহলে এক কাজ করো, তোমাদের যেহেতু চলতেছে না, তাহলে তোমরা জেরুজালেম জয় করো, তোমরা যুদ্ধ করো। তখন তারা বলল ইযহাবু ইলা রব্বিকা ফাকাতিলা, হে মুসা তুমি আর তোমার আল্লাহ দুইজন মিলে যুদ্ধ করো, আমাদের কিসের ঠেকা। এত নিয়ামত দেওয়ার পরেও তারা আল্লাহর শুকর আদায় করে নাই। যেই লোকটাকে সুস্থ শরীর, সুস্থ চোখ, সুস্থ পা দিল, এত সুন্দর ভরে আল্লাহর ইবাদত করলো, কিন্তু একটু শিরিক ছাড়তে বললে তার মাথা গরম। এ কবে বুঝবে মানুষের ওসিলা দিয়ে জিকির করা শিরিক? আরে এই সাজাদপুরে, এই পাবনাতে, সিরাজগঞ্জে কুরবানির সময় হুজুরের হাতে থাকে চাকু, হুজুরের হাতে থাকে সাদা খাতা, হুজুরের সাদা খাতায় লেখা থাকে গরু কিন্তু একটা, তিন ছেলের আকিকা, দুই মেয়ের কুরবানি। আল্লাহু আকবার। মানুষের নাম দিয়ে কুরবানি হচ্ছে, অথচ মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর নামে জবেহ করলে তার পশুর মাংস খাওয়া হারাম। বলতে হতো অমুকের পক্ষ থেকে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে কোরবানি দেবে, তবে নাম রিডিং পড়ার দরকার নাই, এটা ভিতরে ভিতরে ইচ্ছা থাকবে কোনটা আকিকা কোনটা কোরবানির গরু, আল্লাহ খুব ভালো জানেন কিনা বলেন। এই সমাজের মানুষকে কিভাবে শেখাবে? ওই লোকটা যদি নিজে কোরআন পড়তেন, নিজে হাদিস পড়তেন, নিজে রব্বুল আলামিনকে বুঝতেন, তাহলে তিনি আল্লাহর ওলি হয়ে যেতেন। কিন্তু কিছু সিন্ডিকেটের কবলে পড়ে নিরীহ মানুষগুলো পীরের মুরিদ হয়ে ধর্ম বিক্রি করে খাচ্ছে। মূর্খ মানুষ কি এতই হয়? একটা লোক আপনি ভিডিওতে অলরেডি প্রমাণ পাইলেন যে আপনার পীর যখন জিকির করে তখন আপনার চাইতে ভালো ভালো দামি দামি মুরিদ লাফ দিয়ে দিয়ে স্টেজে ওঠে, মাইক নিয়ে দৌড় দেয়, পীরের কামড় মারে, গলা ধরে উল্টে পড়ে, তারপরে ঠোঁটে চুমে খায়, তারপরে যে বাঁশে লাফ দিয়ে ওঠে, এরপরেও আপনার কষ্ট লাগলো না যে এটা ভণ্ড, আমি যাই কিভাবে? গতকালকে কোন জায়গা জানো, ট্রেনের ভিতরে একটা মুরিদ পাইছিলাম, ঢাকা থেকে ভাঙার মোড় একটা জায়গা আছে ফরিদপুরের ভাঙা, সেই ভাঙা পাওয়ার আগে একটা লোককে বললাম যে বাবাজি কেমন আছেন? ভালো। তো আপনি কোন গ্রুপ, জোবায়ের না সাদ? কয় যে আমি মারামারির গ্রুপে নাই, আমি চরমোনাইয়ের মুরিদ। তখন আমরা বললাম যে বাবা আমরা ইউটিউবে দেখি ওরা লাভ দেয়, বিষয়টা কি সত্যি না মিথ্যা? তখন সে বলতেছে কথা একটা পারলেই বলে দাও, কি কামে লাভ দেয় সেটা তো জিজ্ঞাসা করলে না। আমরা বললাম এই ব্যাখ্যার জন্যই তো আপনাকে বললাম। উনি বলতেছে আজ 38 বছর আমি বাবার দরবারে থাকি, 38 বছর। তিনি বললেন ওই সময় লাভ দেয় যখন তার ভিতরে এশক উঠে যায়, তখন আগেও লাভ দেয় না পরেও লাভ দেয় না। তা আমরা বললাম যে আমরা লাভ দেওয়ার বিরোধিতা করি নাই, লাভ টাপ দিলে ফিজিক্যালি স্ট্রং হয়, শরীর ভালো থাকে, একই সঙ্গে যদি তার নাম ইবাদত হয় আমরাও শুরু করব, লাভ দিয়ে শরীর ভালো করব আর ইবাদত করে জান্নাতে চলে যাব। আমি তো সে কথা বলি নাই, আমি শুধু বলতেছি যেই বাসে উঠে লাভ দেয় ওই বাসের গাছ সাথে আছে রড লাইট, একবার রড লাইটের তারে কামড় দেয় নাকি কামে? যেই জায়গায় স্টেজে ওই মাইক নিয়ে কামড় দিয়ে দৌড় দেয়, অথচ মাইকওয়ালার কাছে কত বড় বড় 3-4টা আপনার মাল্টিপ্লাক আছে, একবারও তার মধ্যে আঙুল ভরে দেয় না। এই এসকো কোন এসকো? খালি বাসে লাভ দেয় কি কারণে? লাভ দিতে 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 লোকটা বুঝবে না যে কোনটা কালো তার কোনটা লাল তার, দুই তার একসঙ্গে গলার মধ্যে ঢুকে মরে যাবে। আমরা বলবো যে শহীদ হয়ে গেল। এই ঘটনা কবে ঘটবে? তখন সে তার একটাই জবাব, বাবা আল্লাহর অলিদের নিয়ে কটু মন্তব্য করো না, ধ্বংস হয়ে যাবে। এই তো অলি, এই তো অলি, অলি খুঁজতে খুঁজতে চাঁদপুর, কুমিল্লা চাঁদপুরে মরা মানুষের কবর খুঁজে পাওয়া গেছে হলো কলা গাছ। নাম দিছিল গায়েবী পীরের মাজার, দেখেছেন আপনারা? দেখেছেন? নাম দিয়েছে গায়েবী মাজার। এলাকার লোক বিশ্বাস করলো না যে নিচে আছে কোন মালটা দেখবো, ভালো করে খুঁড়ে দেখে আমান একটা কলা গাছ বাড়াচ্ছে। আল্লাহর কসম, এইটা শুধু ওই জায়গা না, এখনো যদি ফরেন্সিক ল্যাবে হাড় হাড্ডি পাঠানো যায়, আমাদের বিশ্বাস সিলেটের মাটিতে বায়েজিদ বোস্তামি তো দূরের কথা, বাংলাদেশের বর্ডারেই লোকটা জীবনে আসে নাই। এই একই মানুষটার মাজার দিয়ে কত দেশে আছে তার হিসাব নাই। এমনকি শাহজালাল রহমতুল্লাহ আলাইহে আসলেই সিলেটে ওই জায়গা আছে কিনা আমাদের এখনো বিশ্বাস হয় না। এখন আমাদের বিশ্বাস হয় না। পীরের দরবারে বড় একটা নৌকা রাখা, জায়গার নাম হলো কুষ্টিয়া ভেড়ামারার ওই পাশে সোলেমান শাহর মাজার। সেখানে গিয়ে দেখলাম যে একটা নৌকা রাখা। আমরা বললাম নৌকা কেন? বলে এটার উপরেই তো শাহ সুলতান ঠাকুর আসছে। কোথা থেকে রে? কয় যে ইরাক থেকে। অথচ কাদিরহাট থেকে আরিসা যেতে যান ভাড়া যায় 1.5 ঘন্টা 2 ঘন্টা লাগলে কয় আর কত দূর? আর ওই মাল ইরাক থেকে নাকি নৌকা চালা চলে আইলো, আর যেখানে সেখানে মরে নাই, একটা বড় বট গাছের নিচে মরে গেছে।
মাজার হবে চলন্ত রাস্তার এক সাইডে যেখানে লোকজন নাই, মাজার হবে হলে আপনার রেল লাইনের কোনায় যেখানে মানুষ যায় না, তাও তো বুঝতাম যে নিরিবিলি শুয়ে শুয়ে গাঁজা খাচ্ছে না কি করতে চাল্লাই জানে। এ আবার কোন ধরনের লজ্জা, যেখানে মানুষের সমাগম হয়, তিন রাস্তার মোড়ে পজিশন মতো ঠাকুর মরে। অধিকাংশ নামকরা পীর মরেও হলে পজিশন মতো তাদের মাজার হচ্ছে একেবারে বাজারের সেন্টারে, একেবারে অমুক অমুক বটগাছে, যেখানে লোকজনের সমাগম হয়, যেখানে মন মতো মানুষের যাতায়াত ভালো, ওই জায়গায় একটা ঠাকুরের মাজার বানাইছে। এ কোন ধরনের কথা? শাহজালাল রহমতুল্লাহ আলাইহে মারা গিয়ে থাকে যদি 500 বছর আগে, 700 বছর আগে, আমাদের ইমান এইটা দাবি রাখে, আল্লাহর কসম তিনি মৃত্যুবরণ করার পরে এক সেকেন্ডের জন্য তিনি উহু শব্দ করার ক্ষমতা তার নাই। যদি শাহজালাল যদি এত হাজার হাজার মুরিদের চিৎকার শুনতে পেত, তো উঠে যদি আল্লাহ তাকে 10 মিনিটের সুযোগ দিত, এটা কোনোদিন সম্ভব না, বলাও ঠিক না। মনে করি উপরে আছে এক, মনে করি ক, এগুলো মনে করছেন আপনারা এক সময়? মনে করি আমরা অঙ্ক করতাম যে জাবেদের হাতে 30 টাকা আছে, মনে করলাম যে দুই হালি কলা আছে। এই স্বপ্নের গরুর মতো যদি আমরা মনে করি, শাহজালালকে যদি বলা হতো 5 মিনিটের জন্য তোমার জানটা ফেরত দিলাম, তুমি একটু উঠে দাঁড়াও, সর্বপ্রথম প্রত্যেকটা ভিখারিকে দূর দূর করে তাড়িয়ে দিত আর বলতো অন্যখানে ভিক্ষি কর, আমার মানে লাগে, আমি নিচে শুয়ে আছি, আমি এত বড় ক্ষমতার লোক, আমার কাছে মানুষ ছেলে চায়, মেয়ে চায়, ধন দৌলত চায়, অকপটে বড় বড় শিল্পপতি স্বীকার করে বাবার দরবারে মানত করার কারণে, 3 ভাগের 1 ভাগ সম্পত্তি দান করার কারণে আজকে আমার এত সম্পত্তি আল্লাহ দিয়েছে। শিল্পপতিরা এটা বলে কিনা? এত বড় পাওয়ারফুল বাবার তো মানে লাগার কথা, ওই পীরের মাজারের আশপাশে এত ফকির টকির থাকবে কি কামে? এ আমার ইজ্জতে লাগে, চলে যা। রাত্রিবেলা গোপনে সবাইকে 1 কোটি করে টাকা দেব, দুইতলা বাড়ি।